আসসালামু আলাইকুম। আমার দিনী ভাইয়েরা মন দিয়ে শোনেন, সবাই হয়তো জানেন, এই আরপরও আপনাদেরকে জানাই, ডেলি দশ থেকে বিশ বার যে সালাম দিবে, আল্লাহ রাসূল বলেন সে শহীদি মর্তবা পাবে। জানা যায় হাদিসে আসছে, আলী রাদিয়াল্লাহু আনহু সবসময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিতেন। তো হঠাৎ করিয়া একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবু বকরকে সালাম দিলেন না। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আবু বকর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিলেন, হে আল্লাহ রাসূল, সব সময় আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে সালাম দিত, আজকে আমাকে উনি সালাম দেয়নি, আমার মনে হয় আমি কোনো ভুল করছি অথবা আমার উপর আলী রাদিয়াল্লাহু আনহু অসন্তুষ্ট। তো আল্লাহ রাসূল আলীকে ডাকলেন, হে আলী আসো এদিকে শোনো। তো বললেন, তুমি আবু বকরকে সালাম দিলে না কেন? তো আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, যে সালাম দেয় আল্লাহ পাক তার জন্য বেহেশতে একটা মোকাম তৈরি করে এবং কুরসিতে সে বসে থাকবে, আর সে সালাম দিবে সে নব্বই নাকি, আর যে লয় সে দশ নাকি। তো আমি চিন্তা করলাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন আল্লাহওয়ালা এবং রাসূলের সুন্নতের উপর ইস্তেকামাত, তো এই আসনে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহুই শোভা পায়। তাই কাজেই আজকে আমি সালাম দিলাম না এই জন্য যাতে ওই কুরসিটা বেহেশতের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পায়, এই সম্মানের খাতিরে আমি দেই নাই। তো আল্লাহ রাসূলও খুশি হইলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুশি হইলেন। তো দেখেন সালামের মর্তবা কি, কত বড়, অথচ আমরা এটাকে কোনো মূল্যায়নই করি না। যার ফলে এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হইল, একজন একদিকে চলে গেল। আরে ভাই, সালামে মহব্বত বাড়ে, সালামে আদর কদর বাড়ে, সালামে একজনের সাহিত একজনের সম্পর্ক বাড়ে। আর আমরা যখন মারা যাব, বেহেশতের ভিতরে কোনো ভেদ থাকবে না, একমাত্র সালামই থাকবে, একজন একজনকে সালাম দিব। আসুন আমরা সালাম।